তা আমি আপনাদের সামনে বয়ান করব না, আমি আপনাদের সামনে আমি যে আয়াতে কারিমা, আমি ছোট্ট একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটাকে সামনে রেখে আমি আপনাদের সামনে আলোচনা করব। যা নিয়ত করেছি, ইচ্ছা করেছি আল্লাহ তাআলা যেন আমাকে সত্য কথা, সঠিক কথাগুলো বলার এবং আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান। মুহতারাম হাজিরিন, আলোচনা করার সুবিধার্থে আগে আপনাদেরকে বলি যে আমি যে আয়াতে কারিমা, যে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। বলেন কি নাম? এটার নাম সূরাতুল ইখলাস, কিন্তু অনেকে এটার নাম জানে না, কিন্তু সূরাটা পারে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এটা বললে মানুষ বুঝে, অথবা কুল হুয়াল্লাহ সূরা কইলে বুঝে, সূরা ইখলাস কইলে বুঝে না। এই সূরাটা মোটামুটি যারা কোরআন কিছুটা হইলেও পারে, ছোটবেলায় একটু মুখস্থ আছে। তা আমরা এই সূরাটা মুখস্থ পারি কে কে একটু হাত উঠান দেখি। সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা মুখস্থ পারি কে? আচ্ছা, হাত নামান। কিছু লোক হাত উঠায় নাই, তো হয়তো ওনাদের মুখস্থ নেই। তো আল্লাহ যারা হাত নিয়েছেন, যারা উঠান নাই, সবাইকে সহি শুদ্ধভাবে মুখস্থ করার, নামাজে এবং নামাজের বাহিরে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কোরআনে যত সূরা নাযিল করেছেন, প্রত্যেকটা সূরার নাম ওই সূরার ভিতরের অংশ থেকেই, কোন শব্দ থেকেই সূরার নামকরণ করেছেন। যেমন সূরাতুল বাকারা, এই বাকারা শব্দটা সূরা বাকারার মধ্যে আছে, এই কারণে এটার নাম
আবার
জুস দিয়ে ফুলের নাম রাখছেন। কিন্তু কোরআন শরীফের এই যে ছোট্ট সূরা, যে ইখলাস নামে প্রসিদ্ধ, কোরআনেও লেখা আছে সূরাতুল ইখলাস, এই সূরার আরো অনেক নাম আছে। এই সূরার নাম সমাদ, এই সূরার নাম আহাদ, এই সূরার নাম হলো কুল হুয়াল্লাহু আহাদ, এটার অনেক নাম আছে। আসাদ, এটার অনেক নাম আছে। কিন্তু মূল যে প্রসিদ্ধ নাম যেটা কোরআন শরীফের লেখা আছে, ইখলাস বলে লেখা আছে। কিন্তু ইখলাসের নাম রাখছেন, প্রত্যেকটা সূরার নাম দেখেছেন ওই সূরার ভিতরের কোনো একটা শব্দ দিয়ে, কিন্তু সূরাতুল ইখলাসের নাম রেখেছেন, ইখলাস শব্দটা এই সূরা ইখলাসের ভিতরে নাই। বলবেন হুজুর কি বললেন কথা? আপনি খেয়াল রাখেন, ইখলাস এই শব্দটা পান কিনা আমি তেলাওয়াত করি, খেয়াল করেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাইছেন ইখলাস? ইখলাস শব্দটা এই সূরার ভিতরে নাই।